শুভ সকাল বন্ধুরা, আর তোমাদের জানাই শুভ দোল যাত্রা। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল থেকে তোমাদের জন্য ভিডিও শুরু করে দিলাম। আর আজকে আমি রোজ যা করি তার থেকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব, কারণ ডেলি তো ভ্লগ দেখতেই পাও। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম। আজকে আমরা সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কীরকম মজা করছি দোলের দিন, সব কিছুই শেয়ার করব। তো তার আগে বলি, সবার প্রথমে দেখো আজকে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলবো না যদিও, ভোরবেলা একটু অন্ধকার থাকতেই উঠেছি। উঠে গাছের সমস্ত ফুল একদম তুলে নিয়ে চলে এসেছি, আজকে আর অন্য কাউকে নিতে দিইনি। তো দেখো, আর তারপরে আমি বসেছিলাম ঠাকুরের জন্য একটু মালা গাঁথতে। তো আজকে দোলের দিন ভাবলাম যে চলো ঠাকুরকে একটুখানি মালা গেঁথে দেওয়া যাক। তো দেখো এই যে আমি মালা গেঁথেছি, এটা হচ্ছে সাদা কণ্ঠ দিয়ে আর সাদা রঙের ফুল দিয়ে। আর এটা দু তিন রকমের ফুল দিয়েছি, গাঁদা, সাদা আর হচ্ছে গিয়ে একটু করবি ফুল দিয়ে। তো দেখো দুটো সুন্দর মালা গেঁথেছি আমার ঠাকুরের জন্য। আর আজকে অনেক রকমের ফুল পেয়েছি। তো আমি সকাল সকাল স্নান সেরে একদম ঠাকুর পুজো কিন্তু দিয়ে নিয়েছি। আর আজকের দিনটা দেখো কত সুন্দর। আর দেখো এখন ঘড়িতে বাজে তো প্রায় 8:45টার মতন। এবার যাব রান্নাবান্নার দিকে। আর আজকে কী কী রান্নাবান্না করছি সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ একটা আলুর তরকারি বানাচ্ছি নিরামিষ। তো আজকে ভাবছি যে লুচি করব। তোমার দাদাভাইও বাড়িতে রয়েছে, ওর দোলের জন্য মানে দুদিন ছুটি আছে, একদিন হোলি আর একদিন দোলের জন্য পরপর। তো আর দেখো এদিকে আমার ছেলের খাবারটাও কিন্তু বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে সেরেলেকটা। তো হয়ে গেলে আর একটু তারপরে গিয়ে আমি নামিয়ে রাখবো। আর আমি নিরামিষ আলুর তরকারি করছিলাম, আর তোমার দাদাভাইকে বললাম যে আমি লুচিগুলো একটুখানি বেলে দিতে, আর আমি তাহলে তাড়াতাড়ি করে ভেজে নিতে পারবো। তো দেখো আমি কিন্তু এখানে লুচি ভাজতে বসে গেছি। আর একজন কি হয় একটু বেলে দিলে আরেকজন ভাজলে একটু সুবিধা হয় তাড়াতাড়ি, নয়তো একা একা দুটো কাজ করতে গেলে খুবই অসুবিধা হয়, কারণ তেলের মধ্যে লুচি দিলেই আর কি ফুলে যায়, তাড়াতাড়ি করে হয়ে যায়, খুব একটা টাইম লাগে না লুচি করতে। তো ওই জন্য আর কি তোমার দাদাভাইকে বললাম যে আমার একটু হেল্প করতে। আর দেখো যে তোমাদের দাদাভাই এখানটায় লুচিগুলো বেলতে বসে গেছে। অনেক কটা কিন্তু আমাদের হয়ে গেছে, আর এই কটা বাকি রয়েছে। তো এই কটা হলে মোটামুটি আজকে আমাদের লুচি করা হয়ে যাবে। আর আজকে দুপুরে কোথায় যাচ্ছি, বিকেলে কীরকমভাবে কাটাচ্ছি সব কিছু শেয়ার করব। তো দেখো এখানে অনেকগুলো লুচি করা আমার হয়ে গেছে, আর তরকারিও কিন্তু হয়ে গেছে। তো চলো এবার সকালবেলা আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দেখো এই যে নিয়ে নিয়েছি তোমার দাদাভাইটা আর আমারটা।
আজকের দিনে আমাদের এখানে কিন্তু শীতলা পুজো হয়, আর তার জন্য বেশ বড় করে মেলাও হয়। আর মেলাটা প্রায় 3-4 দিন থাকে। তো ভাবছি আজকে আমরা মেলাতে যাব না, কালকে মেলাতে যাব। আর গেলে সেটা তোমরা নেক্সট ব্লগে ভিডিও দেখতেই পারবে। আর আজকে আমাদের এখানে আবার রাধাকৃষ্ণ পুজো আছে দোলের জন্য, তো পরিক্রমাও হবে, বিকেলবেলা যাব, আর সেই ভিডিও তোমরা দেখতে পারবে এই ব্লগেই। তো দেখো আমরা কিন্তু সকালবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো লুচি দিয়ে এরকম নিরামিষ আলুর তরকারি খেতে কিন্তু বেশ লাগে। তারপর ওই যে বললাম আমাদের এখানে শীতলা পুজো ছিল, তো অনেক দূর দূর থেকেও পুজো দিতে আসে। মা বাবাও গেছিলো ওখানটা পুজো দিতে। আর আসার সময় পুচকুর জন্য খেলনা নিয়ে আর কি আমাদের বাড়িতে এসেছিলো পুচকুকে দিতে। তারপর তোমার দাদাভাইয়ের তো মুখের অবস্থা দেখতেই পেলে তোমরা, রং মেখে পুরো ভূত। তো ও একবার স্নান করেছে, আমি সকালে করেছি, তারপরে আবারও করেছি। আর দেখো ওকে স্নান করার পরে ওর বন্ধুরা ডেকে এনে দেখো কি করেছে। ও ঘরে ছিল, মাত্র স্নান করে আর কি মানে রংটা তুলে ঘরে গেছিলো, দেখেছো প্রথমে যে লাল রং। তো তারপরে দেখো এই যে ওকে ডেকে ঘর থেকে বার করে এইরকম অবস্থা করেছে। আর আমাদের দেখো বাড়ির অবস্থা পুরো রঙে ভর্তি। তো আমাকেও ডাকছিল, আমি আর বেরোনি। আমি এই নিয়ে আজকে 3বার স্নান করলাম, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এই অবস্থা, তার মধ্যে তো গলায় কি অবস্থা সেটা তো দেখেছো। তো তোমাদের দাদাভাই করলো 4বার, আমি করলাম 3বার, আর আমার শাশুড়িও 3বার স্নান করেছে। মানে এই রকম আর কি অবস্থা আমাদের। তারপর দেখো রং মেখে ভূত হয়ে এইরকম আর তুলতে পারিনি, এইটুকুনি ছিল আর কি। তারপরে যাচ্ছিলাম হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে রেলগেটটা পার করেই এখানে একটা আশ্রম আছে, কপিল মুনির আশ্রম, পূর্বস্থলী আর কি। তো এই যে আমরা ঢুকে পড়লাম। আর এখানটা জানো তো দোলের দিন প্রচুর লোকজন আসে, আর জায়গাটাও বেশ সুন্দর একটা জায়গা। আজকে তো অনেক লোকজন আছে, ভিড় আছে, ওই জন্য তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাতে পারলাম না। তো যেইটুকুনি পারবো ভাবছি চলো সেইটুকুই দেখাই। আর এখানটায় আজকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, মানে খিচুড়ি, আলুর দম, চাটনি। তো 7 দিন ধরে এখানটা প্রসাদ দেওয়া হয়। তো আমরা আজকে আসলাম। আর আজকে জানো তো প্রচুর ভিড় হয় দোলের দিন। তো এখানটায় এসেছি, মানে এতটাই ভিড় হয়, মানে কি বলবো বলার মতো না। দেখতেই পাচ্ছ এত লোকজন। শুধু তো একটা সাইড দেখালাম মন্দিরের, তো ওই ডান দিকেও রয়েছে এরকম 3-4টে মানে মন্দির রয়েছে। আসলে মন্দির বলতে এটা একটা আশ্রম। তো দেখো এখানটা এরকম সবাই প্রসাদ নিচ্ছিল, আমরাও কিন্তু বসে বসে প্রসাদ নিচ্ছিলাম। তো এখানে অনেকটা টাইম কাটালাম। আর এখানটা একটা পুকুর আছে, আর এই পুকুরে জানো তো অনেক বড় বড় মাছ আছে, মানে মাছগুলো এখানটা কিন্তু পোষা হয়। আর সবাই এখানে বিস্কুট মুড়ি এসব খাওয়াতে আসে। তো আমরা এমনি সময় যখন আসি আমরাও বিস্কুট নিয়ে আসি, তো আজকে আর আনিনি। আর তোমার দাদাভাইয়ের হাতগুলো দেখো একবার রঙে কি অবস্থা। তো এই যে পুকুরটা, আর এখন তো গরমের সময়, আর এই সময়টা অনুষ্ঠান, দেখো অনেক পাতাও পড়ে রয়েছে। ওই দেখো মাছগুলো তোমাদেরকে একটু জুম করে দেখাই, অনেক বড় বড় মাছ আছে এখানটায়। আর প্রচুর ফুল গাছ আছে, মানে অনেক এখানটা বেশ ঘুরতেও আসে, আর খুবই সুন্দর একটা জায়গা। আর আমার দেখো মুখ চোখের অবস্থা এই রকম পর্যায়ে রয়েছে আর কি রঙগুলো। আর তোমার দাদাভাইও আর কি, মানে আমি যখন পুজো দিচ্ছিলাম সকালবেলা স্নান করে উঠে তখনই রঙটা লাগিয়ে দিয়েছিল। আর মানে আমিও ওকে দিয়েছিলাম লাল রঙটা, তারপরে এরকম নীল কালারের রঙটা যখন দিয়েছিল ওর বন্ধুরা এসে দিয়েছিল। তারপরে আমরা যখন এই যে আশ্রমে এসেছি বাড়িতে, ওর আরও বন্ধুরা এসেছিলো রং দিতে, আমাদেরকে আর তখন পায়নি বলে বাড়িতে দিয়ে ঘুরে চলে গেছে। মানে বাড়িতে থাকলে আরও মানে ভূতের মতন চেহারা হয়ে যেত, হয়তো আরও দুবার স্নান হয়ে যেত আমাদের।
দেখো এখানে কত সুন্দর সুন্দর ডালিয়া হয়ে রয়েছে, আর অনেক ফুল গাছ রয়েছে, কতগুলো ফুলের কুড়ি। আর এইটা হচ্ছে মেন আশ্রম, মানে এখানটা যে মহারাজ আছেন তো উনি এখানে পুজো করেন আর কি। তো এইটা হচ্ছে আসল মানে আশ্রম। আর পাশেও অনেক মন্দির রয়েছে, ওই দেখো সাদা মন্দিরটা, তারপরে মাঝখানে এখানে কীর্তন হয়, নারায়ণ পুজো হয়, আরও অনেক কিছু। তো দেখো অনেকেরই বেশিরভাগ লোকের প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাবো। আর তোমার দাদাভাই বাইকটা এখানটায় রেখেছিল, তো দেখো চলো এখান দিয়ে এখন যাওয়া যাক। আর একবার একটু ঘুরিয়ে দেখিয়ে নিই তোমাদেরকে। আর এখানটা জানো তো তেজপাতা গাছও রয়েছে, তেজপাতা গাছের নিচে বসলে না খুব সুন্দর গন্ধ বের হয় এখানটায়। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকে বিকেলটা কিভাবে কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর পুচকুকে কিন্তু বাড়িতে রেখে এসেছিলাম, ও ঘুমোচ্ছিল, তো ও ঘুমিয়েছে বলেই কিন্তু আজকে এখানটা আসলাম প্রসাদ নিতে। আর একদমই বাড়ির কাছে, মানে 2 মিনিটও লাগে না কি বলবো। এই যে দেখতে পাচ্ছ এই সাইডটা এরকম মাঠে সুন্দর দেখো ধান লাগানো হয়েছে, সবুজে সবুজ, কত ভালো লাগছে। দেখো তোমাদেরকে আশ্রমের এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, তো মানে এটাই কিন্তু আশ্রমের ভেতরে তোমাদেরকে দেখালাম, সেটাই আর কি পাঁচিল দিয়ে ঘেরা। তো আশ্রমের পাঁচিলটা শেষ হয়েই হচ্ছে রেলগেট, আর রেলগেটের মানে মানে স্টেশনের পাশেই তো আমাদের বাড়ি, তোমরা তো দেখতেই পাও যারা ভ্লগ দেখো। আর এখানে রাস্তাটা না একটু খারাপ, মানে ঢালাই রাস্তা ছিল, তো এখান দিয়ে অনেক গাড়ি যাতায়াত করাতে এরকম খারাপ হয়ে গেছে রাস্তাটা। আর দেখো এই যে তোমরা দেখতেই পাচ্ছ সামনে রেলগেটটা, তো দেখো এটাও হচ্ছে আশ্রমের পাঁচিল, তাহলে বুঝতেই পারছো কোনটুকুনি, মানে বাড়ি থেকে 1 মিনিটের মানে দূরত্ব বলতে গেলে, মানে হেঁটে গেলে হয়তো 2 মিনিট লাগবে এই আর কি। তো দেখো এই যে তো আমরা এখন পার করছি রেলগেটটা। তো চলো তারপরে কিন্তু বাড়ির দিকে যাব। বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর আমার ছোট্ট বাবাটা উঠে গেছিলো, ওকে আবার খাইয়ে দিলাম। তো ওকে খাইয়ে দাইয়ে কিছুটা টাইম কাটাচ্ছিলাম। আর তারপরে দেখো একটু সন্ধ্যার আগে আগে এসেছিলাম এখানটা, যেখানে বললাম যে রাধাকৃষ্ণের পুজো হচ্ছিলো, এখানে কীর্তনও হচ্ছিলো, তো ওই জায়গাটায় আসলাম। এই দেখো আমার ছোট্ট সোনাটা আবার তিলক কেটেছে, তো ওকে নিয়েই এসেছিলাম। আর ও এখানে এসে না পুরো চুপ, ও আসলে লোকজন দেখতে খুব ভালোবাসে, যদি ওকে নিয়ে একটু বাইরে বের হই ও খুব খুশি হয় আর কি। আর দেখো এই যে এখানে গোপাল পুজো হচ্ছে, রাধাকৃষ্ণ, তো এই আর কি আমাদের বাড়ির এখানে মানে বাজারের মধ্যেই পুজো হচ্ছে। আর এই দেখো আরেকটা ছোট্ট সোনা, তো ওইখানটা বাজাচ্ছিল এগুলো। আর এইটা শেষ হওয়ার পরে তারপরে হবে হচ্ছে পরিক্রমা। তো দেখো এই যে পরিক্রমা বার হবে এখন, আর প্রচুর লোক হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। আর ওই দেখো শ্রেষ্ঠা শ্রুতি রয়েছে, ওর মায়েরা রয়েছে, আমি। আর দেখো এই যে শ্রুতি ওকে কোলে নিয়ে রয়েছে ওর ভাইকে। তো দেখো ওরা সব সেজে গুজে একদম রেডি, আর আমরাও চেঞ্জ করে চলে আসলাম। এখন দেখো পরিক্রমা বার হচ্ছে, এই যে সব ঠাকুর নিয়ে, আর প্রচুর লোক হয়েছে, মানে কি বলবো।
রাস্তা মানে পুরো ভর্তি হয়ে গেছে, আর পুরো ওখান থেকে আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে এরকম। তো মাঝখানে আমি আবার আমার ছেলেকে খাইয়েও নিয়েছিলাম। আর যেখানে পরিক্রমা যাচ্ছিলাম অন্য একটা মন্দিরে, তো ওই মন্দিরে আবার প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তো ওখান থেকে আবার প্রসাদ নিয়েছিলাম আমরা। এইভাবেই বেশ আজকের দিনটা সুন্দরভাবে কাটালাম। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো অনেকটা কিন্তু বেলা পড়ে গেছে, সন্ধেও হয়ে গেছে। আর এটাও দেখো এখানে একটা মন্দির আছে, তো সবাই বেশ আনন্দ করেছে, আমরাও খুব আনন্দ করেছি। আর তোমরা আগামী দিনের ভ্লগগুলো দেখো, খুব ভালো লাগবে। আর কালকে হচ্ছে যাব মেলায়, তো সেই ভ্লগও চলে আসছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।